রামগড় গ্রামে রাজু নামে একজন কৃষক বাস করত, আরও তার গাছের আম বিক্রি করে সে তার সংসার চালাতো। আর একদিন সকালে এসে রাজু আম পাড়তে এসে দেখলো,
আরে কি ব্যাপার, আমি কালকে দেখলাম অনেকগুলো আম আছে, আজ এত কম। এত তাড়াতাড়ি তো আম শেষ হবার কথা না। তবে কি রাতে কেউ চুরি করছে? না না, এখানে আম কে চুরি করতে আসবে?
আর পরের দিন এসে দেখলো আম আরো কম হয়ে গেছে।
না, মনে হয় সত্যি সত্যি আমার আম কেউ চুরি করছে, নইলে এত কম কি করে হতে পারে? আমি তো কাল আম পারিনি, অথচ অনেকগুলো আম কম। কিন্তু এই কাজ করছেটা কে? এইভাবে চলতে থাকলে তো দুই দিনে আমার সমস্ত আম শেষ হয়ে যাবে, অথচ আমি একটাও টাকা পাবো না। এইভাবে চলতে থাকলে তো আমাকে পথে বসতে হবে। এক কাজ করি, এই কাজ করছেটাকে ওকে ধরতেই হবে। আজ রাতে আমি পাহারা দেব, দেখি এই কাজ কে করে।
আর রাতে এসে রাজু গাছের আড়ালে লুকিয়ে পড়ল। আর কিছুক্ষণ পরেই একটা সোনার গরু উড়তে উড়তে সেখানে আসলো।
ও, তাহলে এই গরুটাই প্রতিদিন আমার আম চুরি করে খাচ্ছে। আমি তো ভেবেছিলাম মানুষ টানুষ হবে হয়তো, এ তো দেখছি একটা গরু, আবার কোনো সাধারণ গরু না, মনে হচ্ছে এটা কোনো জাদুর সোনার গরু।
আর জঙ্গলে গরু দেখতে পেয়ে সেখানে বাঘ চলে আসলো।
বাঘ? বাঘ আবার কোথা থেকে চলে আসলো? আজ তো আমাকে কাঁচাই খেয়ে ফেলবে। আমাকে কোনো উপায় বের করতে হবে।
এই ভেবে ও সেখানেই পড়ে থাকা হাড় চাটতে শুরু করলো আর জোরে জোরে বলতে থাকলো।
আহ, কি সুস্বাদু! বাঘের মাংস যে এত মজার হয় আমার জানা ছিল না। অনেক মজা লাগলো। আর একটা খেতে পেলে একেবারে জমে যেত।
এই শুনে বাঘ চিন্তায় পড়ে গেল।
ও বাঘের মাংস খায়, আমাকে দেখলে তো আমাকেই শিকার করে ফেলবে। না না, আমার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত হবে।
আর দৌড়িয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর এই সমস্ত কিছু একটা শিয়াল দেখছিল।
এই গরুটার তো দেখছি অনেক বাঘটাকে বুদ্ধ বানিয়ে দিল, কিন্তু আমারও কি কম বুদ্ধি? আমি এর ফায়দা নেব। আমি বাঘকে সমস্ত কথা বলে দেব, তাহলে আমি বাঘের কাছে অনেক ভালো হয়ে যাব। আর একবার যদি বাঘকে আমার বন্ধু বানিয়ে নিতে পারি, তাহলে আমি এই পুরো জঙ্গলে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবো, রাজ করব রাজ।
এই ভেবে ও বাঘের পিছনে দৌড় দিল। আর শিয়ালকে বাঘের পিছনে যেতে গরু দেখে ফেললো।
এই শিয়ালটা বাঘের পিছনে দৌড় দিল, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আমাকে একটু সতর্ক থাকা উচিত।
আর এদিকে শিয়াল বাঘের কাছে এসে সমস্ত কথা বলে দিল।
এই, আমার সঙ্গে চালাকি, চল এক্ষুনি ওর ক্লাসেস করে আসছি।
বাঘকে আসতে দেখে গরু আবারও বুদ্ধি খাটিয়ে জোরে জোরে বলতে থাকলো,
দেখ, এই শিয়াল বেটাকে পাঠানো 1 ঘন্টার উপর হয়ে গেল। সালা একটা বাঘকে বুঝিয়ে বাজিয়ে বুদ্ধ বানিয়ে এখানে ধরে নিয়ে আসতে পারছে না। আসলে ওকে দিয়ে কোনো কাজ হবে না, আসুক ও, ওকে মজা দেখাচ্ছি।
এই শুনে বাঘ আবারও ভয়ে পালালো। এই দেখে শিয়ালও লেজ গুটিয়ে পালিয়ে গেল।
আরে বাহ, তোমার এত বুদ্ধি, বাঘ শিয়াল সবাইকে বোকা বানালে।
কিন্তু কে তুমি? এত রাতে এখানে কি করছো?
আমি একজন গরিব মানুষ, এই আম বিক্রি করেই আমি আমার সংসার চালাই। কিন্তু এই আমগুলোই যদি অন্য কেউ চুরি করে খেয়ে নেয়, তাহলে আমি আমার সংসার চালাবো কি করে? তাই আমি সেই চোরটাকে ধরার জন্যই এত রাতে এখানে এসে পাহারা দিচ্ছি।
ও, আমাকে ক্ষমা করে দাও, এইভাবে তোমাকে না জানিয়ে চুরি করে আম খাওয়া আমার উচিত হয়নি। আসলে এই আমগুলো অনেক সুস্বাদু, তাই আমি নিজেকে সামলাতে পারিনি। প্রতিদিন এখানে আম খেতে চলে আসি। আমার জন্য তোমার অনেক ক্ষতি হয়েছে, তাই আমি তোমার এই ক্ষতিপূরণ দিতে চাই।
সেটা কিভাবে?
বললে তুমি বুঝতে পারবে না। আগে তুমি আমার পিঠের উপরে উঠে বসো, আমার সঙ্গে চলো, তাহলেই তুমি বুঝতে পারবে।
এইভাবেই গাই ওকে উড়িয়ে তার ঘরে নিয়ে আসলো, যেখানে সমস্ত কিছুই সোনার।
এই নাও, এখান থেকে তোমার যত ইচ্ছে সোনা দানা হিরে মতি নিয়ে যাও।
এই শুনে রাজু অনেক খুশি হলো আর একটা সোনার বাক্স উঠিয়ে নিল।
আর হ্যাঁ শোনো, তোমার আম অনেক সুস্বাদু, তোমার সেই আমের স্বাদ আমি ভুলতে পারছি না, তাই আমি প্রতিদিনই তোমার আম খেতে যাব, আর তুমি আমার এখান থেকে সোনা নিয়ে যাবে, কেমন?
আরে বাপরে বাপ, এ তো সোনা! এবার আমরা অনেক ধনী হয়ে যাব। ও গো, তুমি এত সোনা কোথায় পেলে গো?
একটা উড়ন্ত জাদুর সোনার গরু আমাকে দিয়েছে, আর এটাও বলেছে ও আমার প্রতিদিনই আম খেতে আসবে আর বিনিময়ে আমাকে সোনাও দেবে।
তাই? তাহলে তো আজ থেকে আমাদের কপাল খুলে গেল গো, আমরা অনেক ধনী হয়ে যাব।
এরপর থেকে গাই প্রতিদিন রাজুর আম খেতে আসতো আর ওকে নিয়ে গিয়ে সোনা দিত। এইভাবেই দেখতে দেখতে ওরা অনেক ধনী হয়ে গেল আর একটা অনেক বড় আম বাগান কিনে ফেললো।
আরে রাজু ভাই, তুমি এত তাড়াতাড়ি এত ধনী হলে কি করে? কোনো দু নম্বরই কাজে যোগ দিয়েছো নাকি?
এরপর রাজু ওকে সমস্ত কথা বলে দিল।
ও, তাহলে এই ব্যাপার, আমি সব বুঝতে পেরেছি আসলে ব্যাপারটা কি।
আর পরের দিন রাতে সেই আম বাগানের কাছে এসে রাজু গায়ের জন্য অপেক্ষা করতে থাকলো।
আরে আয় না, আর কতক্ষণ ওয়েট করাবি? আমার আর ধৈর্য হচ্ছে না, তাড়াতাড়ি আয়।
আর কিছুক্ষণ পরেই সেখানে জাদুর গরু আম খেতে আসলো।
ও আম খেয়ে যখনই যেতে শুরু করবে, আমি ওর লেজ ধরে উঠতে উঠতে ওর সেই সোনার জগতে চলে যাব আর যত ইচ্ছে সোনা দানা নিয়ে আসবো।
আর আম খেয়ে জাদুর গরু যেই না যেতে শুরু করলো, সঙ্গে সঙ্গে কিশোরও লাফ দিয়ে ওর লেজ ধরে ফেললো। এইভাবেই কিছুক্ষণ ওড়ার পরও জাদুর সোনার গরুর সোনার জগতে চলে আসলো।
আরে কে তুমি? এখানে কি করে আসলে? তুমিও কি সোনা নেবে নাকি?
হ্যাঁ, আমি সোনা নেবার জন্যই তো এসেছি। আমাকে এত সোনা দাও যেন আমি রাজুর চাইতেও অনেক ধনী হতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার সাথে এসো।
কিশোর গায়ের পিছু করতে থাকলো আর একটা গুহর মধ্যে এসে,
নাও, এখান থেকে তোমার যত ইচ্ছে সোনা নিয়ে যাও।
আর সোনা দানার লোভেও যে না এগোলো, সঙ্গে সঙ্গে ও একটা সোনার নদীর জলে পড়ে গেল।
বাঁচাও, বাঁচাও, আমি এখানে ডুবে মারা যাচ্ছি।
আমাকে ওঠাও।
তুমি তো বললে তোমার অনেকগুলো সোনা দরকার, তাই আমি তোমাকে এই সোনার নদীটাই দিয়ে দিয়েছি। তোমার যত ইচ্ছে সোনা নিয়ে যাও।
না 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 না, আমার কিচ্ছু দরকার নেই, আগে আমাকে বাঁচাও।
তুমি যদি বেশি লোভ না করতে, তোমার যতটুকু ধন সম্পদ ছিল তাতেই যদি খুশি থাকতে, তাহলে তোমার এই বিপদ হতো না। আসলে বেশি লোভী মানুষের এমনই হয়।